লর্ডসে ভারতের বিরুদ্ধে সেঞ্চুরি করলেন জো রুট, সেই সঙ্গে রাহুল দ্রাবিড়কে টপকে সেরা পাঁচে উঠে এলেন জো রুট। বন্ধুরা, ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। লর্ডসে দ্বিতীয় দিন সেঞ্চুরি করে টেস্ট ক্রিকেটে সেঞ্চুরির তালিকায় সেরা পাঁচে ঢুকে পড়লেন জো রুট। সেই সঙ্গে ঝাঁপিয়ে গেলেন রাহুল দ্রাবিড়ের ছত্রিশতম সেঞ্চুরিকে। টেস্ট ক্রিকেটে একান্নটি সেঞ্চুরি করে শীর্ষে রয়েছে মাস্টার ব্লাস্টার সচিন তেন্ডুলকার। পঁয়তাল্লিশটি সেঞ্চুরি করে দ্বিতীয় স্থানে রয়েছে সাউথ আফ্রিকার জ্যাক ক্যালিস। একচল্লিশটি সেঞ্চুরি করে তৃতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়ার রিকি পন্টিং এবং আটত্রিশটি সেঞ্চুরি করে চতুর্থ স্থানে রয়েছে শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা। লর্ডসে ভারতের বিরুদ্ধে সেঞ্চুরি করে সাঁইত্রিশটি সেঞ্চুরি করে পঞ্চম স্থানে চলে এলেন জো রুট। সেই সঙ্গে ছত্রিশটি সেঞ্চুরি করে ছয় নম্বরে রয়েছে রাহুল দ্রাবিড়। বন্ধুরা, জো রুট কি সচিন তেন্ডুলকারের একান্নটি সেঞ্চুরি রেকর্ড ভাঙতে পারবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।